আসসালামু আলাইকুম, আমি doctor Shania Shamsun Esha, aesthetic medicine consultant হিসেবে আছি ST medical Bangladesh. Under eye dark circle বা রিঙ্কেলস নিয়ে আমরা অনেকেই কিন্তু খুব প্রবলেম ফেস করে থাকি। ফেসের ফিচারের জন্য দেখা যায় যে এটি একটু বাজে প্রভাব ফেলে মাঝে মাঝে। প্রথমে আমাদেরকে জানতে হবে এটার কারণগুলি, যে কেন আমাদের আন্ডার আই dark circle বা রিঙ্কেলস হচ্ছে ফেসে। তো দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে স্ট্রেস যদি অনেকের লাইফে থেকে থাকে বা রাতে পর্যাপ্ত পরিমাণে ঘুম হচ্ছে না, এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে জেনেটিক কিছু ফ্যাক্টরের কারণে ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকে অনেকের, যে মা বা বাবা বা ফুপু বা যেই হোক না কেন তাদেরও dark circle দেখা যায় যে চোখে অনেকের সেম ফেসে ফিচার থেকে থাকে, এগুলো কারণে। এবং অনেকের অ্যালার্জির কারণে হাইপার পিগমেন্টেশন হয়ে আন্ডার আই dark circle হতে দেখা যায়। এবং এছাড়াও এজিং এর সাথে সাথে যখন চোখের নিচে ফ্যাট লস হয়, এটার কারণেও একটি গর্ত হয়ে আন্ডার আই dark circle অনেক সময় ফেসে প্রকোপ হয়ে থাকে। এই dark circle রিঙ্কেলস যদি আমরা রিমুভ করতে চাই, ইন that case প্রথমে লাইফস্টাইল মডিফিকেশনের একটি ব্যাপার অবশ্যই আসে, যেমন পর্যাপ্ত পরিমাণে ঘুম, পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া বা স্ট্রেস রিলিফ করার চেষ্টা করা। স্পেশালি ডার্ক সার্কেলের প্রবলেম কিন্তু ইয়াং জেনারেশনের ক্ষেত্রেও খুব বেশি দেখা যায়। আমার কাছে যে পেশেন্টগুলি আসেন তাদের অনেকেই খুব কম বয়সে দেখা যায় যে রাত জেগে পড়াশোনা বা অতিরিক্ত ফোন চালানো বা ডিভাইস ইউজ করা, এগুলোর কারণেও দেখা যায় যে তাদের এই কমপ্লেনটা থেকে থাকে। তো এই জিনিসগুলো কিছুটা কন্ট্রোল করার চেষ্টা করলে dark circle হওয়ার টেন্ডেন্সি অনেক ক্ষেত্রে কমে যাবে। এরপরে আসি স্কিন কেয়ার নিয়ে। dark circle হওয়ার কারণ কিন্তু একটি ছোট্ট টেস্টের মাধ্যমে অনেক সময় নির্ণয় করা যায়। যেমন চোখের নিচের স্কিন যদি আমরা দুই আঙ্গুল বা ফিঙ্গার দিয়ে পিঞ্চ করে উপরে উঠাই এবং দেখা যায় যে এরপরও স্কিনটি কালো হয়ে আছে, তখন বুঝতে হবে যে স্কিনের কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবং ইন that case হচ্ছে আমাদের সিরামের মধ্যে ভিটামিন সি অথবা নায়াসিনামাইড কন্টেনিং সিরাম আমরা অ্যাপ্লাই করতে পারি। আর স্কিন পিঞ্চ করার পরও যদি দেখি যে স্কিনটি রিঙ্কেলস প্রবণতা অনেকটা কমে গেছে, তখন বুঝতে হবে যে স্কিনের ব্যারিয়ারটি পাতলা হয়ে হয়তো চোখের নিচে স্কিনটি কুঁচকে গেছে। ইন that case আমরা রেটিনাল অথবা রেটিনয়েড কন্টেনিং সিরাম এবং ভিটামিন সি কন্টেনিং সিরাম আমরা ইউজ করতে পারি। এর ফলে স্কিনের কোলাজেন ক্রিয়েট হয়ে স্কিন ব্যারিয়ারটা আরেকটু থিন, আরেকটু থিক হবে এবং তখন দেখা যায় যে চোখের নিচে ডার্ক সার্কেলের প্রবণতা অনেকটাই কমে যায়। এবং এরপরে যদি ট্রিটমেন্ট প্রোটোকল নিয়ে ডিসকাস করতে চাই, in that case under eye PRP treatment, microneedling with PRP injections, এই ট্রিটমেন্ট যদি সেশন ওয়াইজ নেওয়া হয়ে থাকে তাহলে ধীরে ধীরে চোখের নিচে dark circle অনেকটাই কমে যায়। এবং কিছু মাইল্ড কেমিক্যাল পিল আছে যেটি চোখের নিচে অ্যাপ্লাই করার মাধ্যমেও আমরা under eye dark circle remove করতে পারি। এবং লাস্টলি ফিলার, যেটিকে আমরা টিয়ার ট্রাফ ফিলার বলে থাকি, চোখের নিচে অ্যাপ্লাই করা হয়ে থাকে, এটিও কিন্তু চোখের নিচের গর্তটা ইমপ্রুভ করে এই ডার্ক সার্কেলের যে একটি ভিজুয়াল অনেক সময় ক্রিয়েট হয় চোখের নিচে, এই টেন্ডেন্সিটা অনেক ক্ষেত্রে কমাতে হেল্প করে থাকে। সো thanks to all. এই সম্পর্কে যদি আরো ডিটেলস জানতে চান বা আপনার ডার্ক সার্কেলের জন্য আপনি কোন ট্রিটমেন্ট বা কোন স্কিন কেয়ার ফলো করবেন এই ব্যাপারে আমার সাথে বিস্তারিত কথা বলতে চান, তাহলে আমার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারেন বা আমার চেম্বারে চলে আসতে পারেন। সমস্ত ডিটেলস আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে দেখতে পাবেন। Thank you.